দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে বিছানাপত্র তুলে সব কিছু এই ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে দুটো বিছানা গুছিয়ে দুটো ঘর মুছলাম, বাসন মাজলাম, ঠাকুরের বাসন মাজলাম, স্নান করলাম, উঠোন কাটান সব ধুয়ে পরিষ্কার করে এই যে এখন পুজো দিয়ে উঠলাম। এই দেখো, এই পুজো দিয়ে উঠলাম। তাই বলছি সংসারে কম কাজ না বন্ধুরা, টুকটুক করে সেই 8:30টায় উঠেছি, 8:30টায় ওঠার পরে সমস্ত কাজ সারতে আমার এত দেরি হলো। দিয়ে পুজো সেরে এই এখন আমি চা করব, চা করে চা খাবো। তা চলো বন্ধুরা, ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। টাটা। এই দেখো চা করেছি, চায়ের সাথে কত মাসে পাউরুটি এনে দিয়েছে, পাউরুটি সেঁকে নিয়েছি, নিয়ে এই চাটা এখন খাবো। তারপরে অন্য অন্য কাজ আরও করবো, রান্নাবান্না করব। তা যাই করি না কেন সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো বন্ধুরা। এইভাবে সাথে থাকো, পাশে থাকো, যেরকম এগিয়ে নিয়ে যাচ্ছ এরম এগিয়ে নিয়ে যাও, তোমরা সাপোর্ট করো, সকলের সাথে পাশে থাকো। টাটা বন্ধুরা।